জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভু পাগল চাঁদের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে টোটকাটি বা মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হইল একটি স্তম্ভন ক্রিয়া। এই স্তম্ভন ক্রিয়াটা কি? এই স্তম্ভন ক্রিয়াটা হচ্ছে আপনি বীর্য শক্তিকে ধারণ করিয়া রাখিবেন, সেই শক্তি অর্জন করা। যাহারা বীর্য শক্তিকে স্তম্ভন করিয়া স্ত্রীর মন যোগাতে পারবেন বা পারবেন, সেই টোটকাটে আমি আজ আপনাদের দান করিব। জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় পাগল চাঁদের জয়, জয় গোবিন্দের জয়। আমি আজ সেই টোটকাটি আপনাদের, এটা হচ্ছে বীর্য স্তম্ভন করতে চান, নারীকে দীর্ঘ সময় ভোগ করতে চান, আপনার স্ত্রীকে মিলনকালে মিলনকালে হেরে যান, আপনারা স্ত্রীর ইচ্ছা মতো আনন্দ দিতে অক্ষম, এই টোটকাটি ব্যবহার করুন। এই শিকড়টি তুলে এনে ব্যবহার করুন, আপনি রানে ছক্কা মারিতে পারিবেন। হ্যাঁ দাদা, এই টোটকা হাতির মতো শক্তি সঞ্চার হয়, বীর্য স্তম্ভন হয়, শক্তি বেড়ে যায়। এবার গাছটি সম্বন্ধে বলছি, এবং যারা আমার এই চ্যানেলে আছেন তারা সাবস্ক্রাইব করিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন এবং বেল I on করিয়া রাখিবেন, আমার ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছাইয়া যায়। এই বীর্য স্তম্ভ স্তম্ভন বা বীর্যকে ধরে রাখার গাছটি আজ আমি আপনাদের সামনে বলিব। সে গাছটি বেশি কিছু নয়, আপনাদের বাড়িতেও থাকতে পারে কিংবা কোনো ঝোড়ে জঙ্গলে থাকতে পারে, এবং বাড়িতে কেউ শখ করিয়া গাছটি লাগায়। সেটা হচ্ছে শ্বেতকুচ। শ্বেতকুচের শিকড়। শ্বেতকুচের শিকড় আপনি তুলিয়া আনিবেন। তুলিবার একটি নিয়ম আছে, একটি মন্ত্র আছে। ওং কাম দেবায় নম, ওং কালিকায় নম। এই মন্ত্রটি গাছের কাছে বা হাত দিয়ে গাছটি ধরিবেন, ধরিয়া মন্ত্রটি আপনি তিনবার পাঠ করিবেন আর গাছটিকে ফুঁক দিবেন। ওং কামদেবায় নম, ওং কালিকায় নম। এই কথাটি তিনবার বলিবেন, গাছকে ধরিয়া তিনটি ফুঁক দিবেন। তুলিয়া আপনি নিয়ে আসুন, আর মাটিতে গাছটি স্পর্শ করিবেন না। মন্ত্র শক্তি, গাছের শক্তি বাটিয়া খাওয়াইলে এক কাজ হয়, সঙ্গে রাখিলে এক কাজ হয়, এবং মুখে রাখিলে এক কাজ হয়। এই অপরাজিতা গাছ কেন নাম হয়েছে? এই অপরা অপরাজিতা গাছ, সরি কুচ গাছ বিভিন্ন কাজে লাগে। এই কুচ গাছ দিয়ে আপনারা আরও অনেক অনেক কাজ করিতে পারিবেন। কুচের শিকড় দিয়ে, কুচ দিয়ে, আমি সেটা পরে একদিন ভিডিওতে বলে দেব। এই কুচ গাছ আপনারা বাড়িতে লাগাইবেন, আপনারা কিংবা জঙ্গল থেকে আনতে পারেন, কোনো কোনো নার্সারিতেও গেলেও পাইবেন। আনিয়া যখন আপনারা দুইজন মিলন করিতে যাইবেন তখন ওই গাছটি জিহ্বার নিচে রাখুন, কিন্তু দাঁতে স্পর্শ যেন না করেন। ওই দাঁতে যদি স্পর্শ করেন তা হইলে ও আস্তে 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 আপনার স্ত্রী ওই স্ত্রী শক্তি নষ্ট হয়ে যাইবে। আপনি শুধু মুখে রাখুন কিংবা জিহ্বার নিচে রাখিয়ে স্ত্রী সহবাস করুন, আপনার বীর্য স্তম্ভন হইয়া যাইবে। অনেক সময় বীর্য আপনারা করিতে পারিবেন, স্ত্রী সম্ভোগ করিতে পারিবেন, আনন্দ মিলন মিলন হইয়া থাকিতে পারিবেন। এই হচ্ছে বীর্য স্তম্ভন মন্ত্র। আপনারা ভালো থাকুন। Soumi Tantra Montra channel একটি শিক্ষামূলক চ্যানেল। যদি আপনারা কেউ মন্ত্রতন্ত্র গায়ে গাছটা সম্বন্ধে জানিতে চান, শিক্ষা করিতে চান, তাহলে Soumi Tantra Montra সঙ্গে যোগাযোগ করিতে পারেন। Soumi Tantra Montra ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করিবেন। জয় গুরু, জয় শিবশম্ভুর জয়, জয় পেশা বেশি আর জয় কেদারনাথের জয়, জয় মা রক্ষাকালের জয়, মা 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 মাগো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra Montra channel আজ অনেক দিন যাবতই আপনাদের সঙ্গে পরিচিত এবং আপনারা ভিডিওটি কুড়ি জনের কাছে শেয়ার করিবেন, কেননা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় সবাই এমন রোগে আক্রান্ত হইতে পারে এবং তাহারা যদি এই কাজটি আপনার দ্বারা শুনিয়া উপকৃত হয় তাহলে ঠাকুর আপনাদের মঙ্গল করিবে এবং আপনিও সুস্থ থাকিতে পারিবেন। ভিডিওটি অবশ্যই গুরুজনকে শেয়ার করিবেন, তাহলে আপনাদের ভিডিওটিতে কাজ হইবে। এবং যদি পারেন আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট করিবেন, কন্ট্যাক্ট করিয়া জানিয়ে লইবেন কিভাবে কি কাজ করিবেন। কেননা ইউটিউবের মাধ্যমে অল্প সময়ের ভিতরে বেশি কিছু বলা যায় না, বেশি কথা বলা যায় না। এই জন্য আপনাদের বলছি, আপনারা শ্বেতকুজের গাছটি ওম কামদেবায় নম, ওম কালিকায় নম তিনবার বলিয়া তিনটি ফুঁক দিয়ে গাছটি তুলিয়া আনুন। শিকড়টি মাটিতে স্পর্শ করাইবেন না। যখন আপনার আনন্দ মিলন মিলন হইবেন স্ত্রীর সঙ্গে, তখন আপনি গাছটি জিহ্বার নিচে রাখুন, রাখিয়া স্ত্রীর সঙ্গমে রত হন, আপনাদের বীর্য স্তম্ভন হইবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।